নমস্কার। Bramha Satyam-এর তরফ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। আজ ভারত তথা বাংলার সমাজ এতটাই অবক্ষয়ের পথে যে এই সমাজে নারীরা আজ সবচেয়ে বেশি নির্যাতিত এবং আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। একটার পর একটা ঘটনা আমাদেরকে স্তম্ভিত করে দিচ্ছে, নারীদের ওপর অত্যাচার। তাই আজ বেশি প্রাসঙ্গিক নারী সম্পর্কে স্বামীজির কিছু বক্তব্য। স্বামীজি বলছেন, তোমরা কি তোমাদের নারীদের অবস্থা আরও ভালো করতে পারো? তাহলে তোমাদের সুস্থতা আশা থাকবে, অন্যথায় তোমরা এখনকার মতোই পিছিয়ে থাকবে। যদি তুমি কাউকে সিংহ হতে না দাও, তাহলে সে শিয়াল হয়ে যাবে। নারীরা একটি শক্তি। এখন কেবল মন্দের জন্যই বেশি, কারণ পুরুষ নারীর ওপর অত্যাচার করে, সে শিয়াল। কিন্তু যখন সে আর অত্যাচারিত হবে না, তখন সে সিংহ হয়ে যাবে। আত্মার মধ্যে কি কোনো লিঙ্গভেদ আছে? নারী পুরুষের পার্থক্য বাদ দিলেও সব কিছুই আত্মা। জয় স্বামীজি, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রী শ্রী মা সারদা। ধন্যবাদ।